হাজিরিন, আজকের আলোচ্য বিষয় নেওয়া হয়েছে শেষ জামানার আলামত ও আমাদের করণীয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই জন্ম থেকে এটা পৃথিবীর ইতিহাসের শেষ সময় বলে গণ্য হয় ইসলামের ইতিহাসের। আল্লাহ রাব্বুল আলামিন সূরা জিলজালের ভিতরে বলেছেন, ইজা ঝুলঝিলাতিল আরদু জিলজালাহা, অর্থাৎ ইজা যখন ইজা ঝুলঝিলাতিল ঝুলঝিলাত অর্থাৎ প্রকম্পিত হবে, আরদ জমিন, জমিন যখন প্রকম্পিত হবে, ইজা ঝুলঝিলাতিল আরদু জিলজালাহা, সেই প্রকম্পন অর্থাৎ তাফসিরে এসেছে, তাফসিরে জালালাইনে এসেছে, এটা কিয়ামত সংগঠিত হওয়ার প্রকম্পন। পুরো পৃথিবী কেঁপে উঠবে, ছন্ন বিচ্ছন্ন হয়ে যাবে। সেটা কোন দিন? সেটা হচ্ছে কিয়ামতের দিন। এর পরের আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইজা ঝুলঝিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, অর্থাৎ জমিন তার গর্ভে যা আছে, তার ভিতরে যা আছে, পৃথিবীর ভিতরে যা আছে তা ফেলে দিবে, উপরের দিকে ছুঁড়ে ফেলে দিবে। তো এখানে এই আমরা বুঝতে পারছি যে এমন একটা সময় আসবে যখন এই জমিন তার ভিতরের এই মাটির নিচের যে বস্তুগুলো আছে সবগুলোই উপরে ফেলে দিবে। আল্লাহু আকবার। এখন এর পরের আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তখন মানুষগণ বলবে হায় হায় এর কি হলো, অর্থাৎ কাফেররা বলবে এই যে কিয়ামত, এই যে সংগঠিত হওয়ার এই সময়কে অস্বীকার করে। এখন বিষয় হলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এই কিয়ামত সংগঠিত হওয়ার সবথেকে বড় যে বিষয়টা, বড় যে আলামত, সেটা হলো এই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের মাধ্যমে এই পৃথিবীতে কিয়ামত যে নিকটে, কিয়ামতের সময় যে চলে এসেছে, এটা স্পষ্ট হয়ে গেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দ্বিতীয় আরেকটি নিদর্শন, সেটি হলো এই যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাত, অর্থাৎ এই দুনিয়া থেকে চলে যাওয়া, দুনিয়া থেকে অন্য একটি জগতে চলে যাওয়া। রওজা শরীফে যখন তিনি চলে গেছেন তখন কিয়ামতের আলামতটা আরও সম্পূর্ণভাবে প্রকাশিত হয়েছে। সম্মানিত হাজিরিন, কিয়ামত যেদিন সংগঠিত হবে, এই জামানার শেষ যেই দিন হবে, সেই জামানার শেষ দিন আসার আগে আমাদের এই জীবনে, এই দুনিয়ায় আমাদের কিছু আমরা আলামত দেখতে পাবো, কিছু নিদর্শন দেখতে পাবো, কিছু ঘটনা আমাদের মাঝে প্রকাশিত হবে। সেই ঘটনাগুলোকে নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। আমা তৌফিক ইল্লা বিল্লাহ।
কিয়ামতের আলামতগুলোকে দুইটা ভাগে ভাগ করা হয়েছে। এই যে ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা, এই আয়াতের তাফসিরে যে বলা হয়েছে কিয়ামতকে, এই কিয়ামত হবার, সংগঠিত হবার যে সময়টা, এই সময়টায় আসার আগে এই পৃথিবীর বুকে কিছু নিদর্শন আমরা দেখতে পাবো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। এবং আল্লাহ রাব্বুল আলামিন সূরা কাহাফের ভিতরে বলেছেন যে একটা সময় ইয়াজুজ মাজুজকে ছেড়ে দিবেন, এটাও একটা কিয়ামতের আলামত। তো এটা কিয়ামতের বড় আলামতগুলোর ভিতরে অন্যতম একটি। তো পৃথিবীর ইতিহাস যখন শেষ সময়ে, তখন আমরা কিভাবে বুঝব? এই আলামতে সোগরা বা আলামতে কোবরার মাধ্যমে। তো আলামতে সোগরাগুলোকে ভাগ করা হয়েছে অনেক ভাগে, আর আলামতে কোবরাগুলোকে 10টা নিদর্শন, মাত্র 10টা নিদর্শনের মাধ্যমে আলামতে কোবরাটাকে সংক্ষিপ্ত করা হয়েছে বা আটকে দেওয়া হয়েছে। তো এর ভিতরে আলামতে সোগরার বিষয়ে, ছোট আলামতগুলো বিষয়ে কিছু আলোচনা করব, সামান্য কিছু। যেমন এই পৃথিবীর বুকে হত্যা বেড়ে যাওয়া, পৃথিবীর বুকে মানুষগুলোকে হত্যা করা হবে, মানুষগুলোকে খুন করা হবে। কিসের জন্য খুন করা হবে তা সে নিজেও জানে না, আর কেন সে খুন হবে তা সে নিজেও জানে না। এটা একটা আলামত, কিয়ামত সংগঠিত হবার অন্যতম একটা আলামত। এরপরে আরেকটা আলামত আছে, এই পুরো বিশ্বে, এই পুরো পৃথিবীতে জেনা, ব্যভিচার, এই খারাপ অশ্লীলতা এমনভাবে ছড়িয়ে ছিটিয়ে পড়বে যা কল্পনার বাইরে। এমনভাবে এই পৃথিবীর বুকে জেনা ব্যভিচারটা সুন্দর মানুষগুলোকে এই অশ্লীলতার মধ্যে ঢুকিয়ে এই পৃথিবীটাকে একটা নষ্টামের আড্ডাখানা বানিয়ে দেওয়া হবে, যেটা এখন চলছে এই পৃথিবীর বুকে। আমরা দেখতে পাচ্ছি এই পৃথিবীর বুকে এখন সেটা হচ্ছে। এটাও একটা বড় আলামত যেটা সংগঠিত হয়ে গেছে, মানুষগুলো অশ্লীলতা করবে। এরপরে এমন একটা সময় আসবে এই পৃথিবীতে ভাই তার আপন ভাই, রক্তের ভাইয়ের সাথে সম্পর্ক রাখবে না, তার বাবার সাথে সম্পর্ক রাখবে না, সন্তান তার সম্পর্ক হবে বন্ধুর সাথে, পাড়া প্রতিবেশীর সাথে। এভাবে তার নিজের আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক ছিন্ন করা। আরেকটি আলামত আছে, গান বাজনা এই সারা পৃথিবীতে সয়লাভ হয়ে যাওয়া, ছড়িয়ে ছিটিয়ে পড়া, নর্তকী এই নাচনেওয়ালিদের পুরো পৃথিবীতে ছড়িয়ে যাওয়া, ঘরে ঘরে নাচনেওয়ালি তৈরি হওয়া। এটা কিয়ামতের ছোট আলামতগুলোর ভিতরে অন্যতম একটি আলামত। এরপর আরেকটি আলামত আছে, এটা বলেই শেষ করব এই কিয়ামতের আলামত, এই ছোট আলামতগুলোর কথা। কিন্তু এই আলামতটা আমাদের পৃথিবীতে সবথেকে বেশি দেখা যায়, সেটা হলো এই পৃথিবীর বুকে আমরা এখন কি পরিমাণে যে বেপর্দা হয়ে গেছি, এই মুসলিম নারীগুলো বেপর্দা হয়ে গেছে, সেটার কথা, যে মানুষগুলো বেপর্দা হয়ে যাবে। এমন একটা সময় আসবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তারা কাপড় পরেও ন্যাংটা থাকবে, কাপড় পরেও উলঙ্গ থাকবে, এরকম একটা হাদিস আসছে। আর একটা হাদিস, আর একটা নারীর কথা বলা হয়েছে যে তারা মাথায় ওই চুল এমনভাবে বাঁধে যেন উটের কুজ। এই দুই ধরনের নারীর কথা বলা হয়েছে যারা জান্নাতের সুঘ্রাণ পর্যন্ত পাবে না, জান্নাতের সুঘ্রাণও পাবে না। যেহেতু জান্নাতের সুঘ্রাণ 100 দিনের পথ, এরকম এক মাসের পথ, এরকমের অনেক দূর থেকে ঘ্রাণ শোনা যায়, সেই ঘ্রাণটা পর্যন্ত পাবে না। এই দুই ধরনের নারীর কথা বলা হয়েছে। এর কিয়ামতের এই ছোট আলামতগুলোর ভিতরে এটাও একটা, মানুষ বেপর্দা করবে। তো কিয়ামতের ছোট আলামতগুলো হলো এই। আর কিয়ামতের বড় আলামতগুলোর ভিতরে আমরা যেগুলো এনেছি সেগুলো হলো এই যে ইমাম মাহাদি আগমন করবেন, ইমাম মাহাদি আগমন করবেন। এরপরে সেখানে এই যে বিভিন্ন যুদ্ধ টুদ্ধ হবে, অনেক যুদ্ধ বিগ্রহ হবে, অনেক মানুষ মারা যাবে। এরপরে দ্বিতীয় টপিকসে দ্বিতীয় যে বিষয়টা আনা হয়েছে সেটা হলো এই পশ্চিম দিক থেকে সূর্য উদয় হবে। পশ্চিম দিক থেকে হঠাৎ একটা সূর্য উদিত হবে। সেই সূর্য উদিত হলে মানুষগুলোকে তওবার রাস্তা বন্ধ করে দেওয়া হবে, আর তওবা কবুল করা হবে না সেদিনের পর থেকে। সেদিন থেকে তওবার রাস্তা একেবারে বন্ধ হয়ে যাবে। এরপরে আরেকটা টপিকস যেটা আমাদের মূল আলোচনার বিষয়, সমস্ত আলামতগুলোকে তো আর বর্ণনা করা যায় না, সেটা হলো দাজ্জাল, মাসিহুদ দাজ্জাল, মাসিহুদ দাজ্জাল আগমন করবে। এই পৃথিবীর বুকে সব থেকে বড় যে ফিতনার কথা বলা হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এই পৃথিবীর বুকে এই উম্মতের জন্য দাজ্জালের থেকে বড় ফিতনা আর কিছু নাই। দাজ্জাল এই পৃথিবীতে সব থেকে বড় ফিতনা এই উম্মতের জন্য। কিন্তু এই দাজ্জাল সম্পর্কে এখন আলোচনা করা হয় না। বিগত দিনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্বের যত নবী ছিলেন, নূহ আলাইহিস সালাতু ওয়াসসালাম সহ সকল নবী, সকল ওলামায়ে কেরাম এই দাজ্জালের সম্পর্কে, দাজ্জালের বিষয়ে তার উম্মতকে সতর্ক করে গেছেন। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বিগত দিনে দাজ্জাল প্রকাশ হয়নি, এখন যেহেতু আমি শেষ নবী, আমার পরে আর কোনো নবী আসবে না, নবীর ধারাবাহিকতা বন্ধ, খতামুন নবিয়্যিন, যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবীদের সমাপ্তি করেছেন, নবীদের ধারাবাহিকতা বন্ধ করে দিয়েছেন, সেহেতু আমার এই উম্মতের মধ্যেই আসবে, আমার এই উম্মতের কাছেই আসবে দাজ্জাল। এবং দাজ্জাল পৃথিবীর শুরু থেকে আজ পর্যন্ত যতগুলো ফিতনা, যতগুলো পৃথিবীর বুকে বিপর্যয় নেমে এসেছে, তার সবথেকে বড় ফিতনা হবে দাজ্জাল, যা কল্পনার বাহিরে। এই দাজ্জাল কোথায় আছে, কেমন আছে, এই বিষয়ে আজকে আমাদের মসজিদগুলোতে বলা হয় না, এই বিষয়ে আমাদের এই ওলামা একরামগণ বলে না। আমাদের ওলামা একরামগণ আজকে বিভিন্নভাবে তারা ইখতিলাফি মাসালা নিয়ে কিভাবে কে ঘুমালো আর কে না ঘুমালো, কে মিলাদ করলো কে করলো না, কে নামাজ পড়লো না তা না, কে নামাজ পড়লো, হাত এখানে বাঁধলো নাকি এখানে বাঁধলো নাকি এভাবে বাঁধলো, এই নিয়ে তারা তাদের সময়টাকে ব্যয় করে দিয়ে এই মুসলমানদের ইমানটাকে, মুসলমানদের এই ইমানি শক্তিটাকে দুর্বল করে দিচ্ছে। কিন্তু ওলামা একরামের এর দিকে একটু নজরদারি করা উচিত বলে আমার মনে হয়। কিন্তু এই দাজ্জাল এই যে আসবে, দাজ্জাল এই পৃথিবীতে আসবে, নিজেকে কোনো নবী দাবি করে না, নিজেকে কোনো উম্মত দাবি করে না, নিজেকে কোনো বাদশা দাবি করে না। দাজ্জাল আসবে এই পৃথিবীতে, সে নিজেকে স্বয়ং খোদা দাবি করবে, সে নিজেকে স্বয়ং প্রভু দাবি করবে, সে নিজেকে স্বয়ং এই পুরো ভূমির সৃষ্টিকর্তা দাবি করবে। নাউজুবিল্লাহ। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন ব্যতীত আমাদের কোনো সৃষ্টিকর্তা নাই, আমাদের কোনো ইলাহ নাই, আমাদের কোনো প্রভু নাই। কুল হুয়াল্লাহু আহাদ, আমাদের আল্লাহ ব্যতীত আর কোনো ইলাহ নাই। আল্লাহু আকবার। আমাদের আল্লাহ ব্যতীত আর কোনো ইলাহ নাই। এখন এই যে দাজ্জাল আসবে, নিজেকে ইলাহ দাবি করবে। বিগত দিনে যারা ইলাহ নিজেদেরকে দাবি করেছিল তারা এই পৃথিবীতে টিকে থাকতে পারেনি। তারা এই পৃথিবীতে খুব বেশি পরিমাণে, অনেক পরিমাণে লজ্জিত হয়েছে, অপমানিত হয়েছে। যার সবথেকে বড় উদাহরণ ওই ফেরাউন, যে মিশরে পড়ে আছে। মিশরের ফেরাউনের দিকে তাকালে আপনি দেখতে পাবেন সে নিজেকে খোদা দাবি করার ফলে তাকে কি অপমান, কি অপদস্থ করা হয়েছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই দাজ্জাল আসবে এই পৃথিবীতে, নিজে সম্পূর্ণ পৃথিবীটা ভ্রমণ করবে, এমন কোনো জায়গা থাকবে না মদিনা শরীফ আর মক্কা শরীফ এই দুইটা জায়গা ব্যতীত এমন কোনো জায়গা থাকবে না যেখানে সে ভ্রমণ করবে না। সেখানে ভ্রমণ করবে, মানুষের কাছে নিজেকে খোদা দাবি করবে। এখন মানুষও তার এই ইমান যার দুর্বল থাকবে, সে ওই তাকে খোদা বলে মেনে নিবে। এখন তার দাজ্জাল কি নিয়ে আসবে আর কি নিয়ে খোদা দাবি করবে? দাজ্জাল আসবে মূলত তার অনেক সম্পদের প্রাচুর্য নিয়ে, মানুষকে লোভ দেখিয়ে মানুষকে তার বশভূত করে ফেলবে, মানুষকে তার প্রতি আকৃষ্ট করে ফেলবে। বর্ণিত আছে একটা ঘটনা যে দাজ্জাল যখন আগমন করবে, এক মানুষের কাছে যাবে, একজন গ্রামের লোকের কাছে যাবে। দাজ্জাল সেই লোকের কাছে যাওয়ার পরে সেই লোককে বলবে, আমি যদি তোমার বৃদ্ধ পিতামাতা যারা অনেক বছর আগে মারা গিয়েছে, যারা অনেক বছর আগে এই পৃথিবী থেকে চলে গেছে, যাদের হাড় মাংস কিচ্ছু নেই পৃথিবীর বুকে, মাটি গ্রাস করে নিয়েছে, এই মানুষগুলোকে যদি আমি জীবিত করে দিতে পারি, তাহলে কি তুমি আমাকে প্রভু বলে দাবি করবে?
ওই দাজ্জালের কথা শুনে ওই লোকটা বলল যে হ্যাঁ, আমি তোমাকে প্রভু বলে দাবি করব। দাজ্জাল তখন হুকুম দিবে, দাজ্জাল তখন বলবে যে হে, তোমরা উঠে যাও কবর থেকে। তখন ওই শয়তান মানুষের সুরতে, ওই তার বৃদ্ধ পিতামাতার সুরতে সে কবর থেকে উঠে দেখাবে যে আমি তোমার পিতা, আমি তোমার মাতা। দুটো শয়তান ওই পিতামাতার আকৃতি ধারণ করে এই পৃথিবীর বুকে তাকে দেখাবে যে আমি তোমার পিতা, আমি তোমার মাতা, হে সন্তান, তুমি এই আমার প্রভু, তাকে তুমি প্রভু বলে স্বীকার করো, তাকে তুমি মেনে নাও। ওই মানুষটা ওই তার পিতামাতার মায়ায় পড়ে, ওই মানুষটা তার পিতামাতার ভালোবাসায় পড়ে, এই মায়ার আদরে, এই পিতামাতার কথায়, পিতামাতাকে পেয়ে যাওয়ার আনন্দে দাজ্জালকে খোদা বলে দাবি করবে। নাউজুবিল্লাহ। এটা হলো মায়া। মায়া পৃথিবীর সব থেকে বড় খারাপ জিনিস। এই পৃথিবীতে সব থেকে বড় যে বিষয়টা হলো, ভয়ঙ্কর যে বিষয়টা হলো, সেটা হলো মায়া। এই মায়ার কারণে মানুষ আজকাল বিভিন্নভাবে ফিতনায় জড়িয়ে যাচ্ছে, মানুষ আজকাল বিভিন্নভাবে তারা নিজেদেরকে হারিয়ে ফেলছে এই আল্লাহ রাসূলের পথ থেকে। মায়া দিয়ে এই পৃথিবীতে জীবন চলে না, আবার মায়া ছাড়াও চলে না, কিন্তু মায়া থাকতে হবে, ভালোবাসা থাকতে হবে নিজের প্রতি, আল্লাহর প্রতি, রাসূলের প্রতি। আর যতটুকু দরকার ততটুকু নিজেদের পরিবারের প্রতি, আপনজনের প্রতি, স্ত্রীর প্রতি ভালোবাসা থাকবে। কিন্তু অতিরিক্ত ন্যাকামি, অতিরিক্ত মায়া, অতিরিক্ত ওই কান্না, অতিরিক্ত ভালোবাসা, এইগুলো মানুষকে ধ্বংস করে দেয়, এইগুলো মানুষকে নষ্ট করে দেয়, এইগুলো মানুষকে রাস্তার ধারে বসিয়ে দেয়, পাগল বানিয়ে দেয়। মানুষ মানুষের মায়ায় পড়ে, মানুষ মানুষের ভালোবাসায় পড়ে। আর ওই মানুষটা যখন বেইমানি করে, ওই মানুষটা যখন ধোকা দিয়ে যায়, তখন অতিরিক্ত মায়া থাকলে এই মানুষটা এই পৃথিবীর মায়া ছেড়ে দিতে দ্বিধাবোধ করে না, এই পৃথিবীর মায়া ছেড়ে দিতে দ্বিধাবোধ করে না। একটা পুরুষ একটা নারীকে যদি ভালোবাসে আর ওই নারী যদি বেইমানি করে, তাহলে পৃথিবীর মায়া থাকে না। ঠিক তেমনি মায়া খুব ভয়ঙ্কর একটা জিনিস, আবার মায়া খুব ভালো একটা জিনিস। এই মায়ায় পড়ে দাজ্জালের অনুসারী হয়ে যাবে। এরপরে আরেকটা লোকের কথা বলা হয়েছে যে এই পৃথিবীতে দাজ্জাল তার কাছে আগমন করবে। সেও গ্রাম্য একজন লোক, সে মূর্খ সূর্খ লোক, বৃদ্ধ লোক, তার কোনো এলেম নাই, আমল নাই, জ্ঞান নাই, ইসলামের কোনো ভালোবাসা নাই, রাসূলের ভালোবাসা নাই, নামাজ পড়ে না ঠিক মতন। তার কাছে যাবে। তার কাছে যাওয়ার পরে ওই মানুষটা দাজ্জালকে দেখে বলবে, তুমি কে, কেন এসেছো? দাজ্জাল বলবে, আমি তোমার প্রভু, আমি তোমার প্রভু। ওই মানুষটা বলবে, না, তুমি আমার প্রভু না, তুমি আমার কেউ না। তখন বলবে, আমি যদি তোমার এই দুম্বাগুলোকে, এই ছাগলগুলোকে, এই ভেড়াগুলোকে, যেগুলো দুধ দেয় না, যেগুলো এই পৃথিবীর বুকে কোনো উপকারে আসে না, তোমার ফসল হয় না, এখন যদি আমি তোমাকে হুকুম দিয়ে এই তাকে ভরে দিতে পারি, তাহলে কি তুমি আমাকে প্রভু হিসাবে মেনে নিবে? তাহলে এই পৃথিবীর বুকে তোমাকে আমি সম্পদ দান করব।
তাহলে বলল, হ্যাঁ, তুমি যদি আমাকে এগুলো দান করতে পারো তাহলে আমি অবশ্যই তোমাকে মেনে নিব। এরপরে যখন তাকে ওই দাজ্জাল এগুলো দিবে, দাজ্জাল যখন এগুলো করে দিবে, তখন সে তাকে প্রভু বলে মেনে নিবে। এটা হলো সম্পদের লোভ, এটা হলো সম্পদের প্রতি ভালোবাসা, দুনিয়ার প্রতি ভালোবাসা। এই জন্য সম্পদের প্রতি ভালোবাসা থাকলে মানুষ গোমরাহির মধ্যে চলে যায়। সম্পদের প্রতি মানুষের টান থাকলে মানুষ গোমরাহির মধ্যে চলে যায়। সম্পদের প্রতি মানুষ যখন আকৃষ্ট হয়ে পড়ে, আল্লাহর পথ থেকে চলে যায়, দূরে সরে যায়। বহু বছর আগের একটা কথা, কত বছর আগে আমরা জানি না, কত বছর আগে আমরা সেটা জানি না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামেরও অনেক আগে। তো এখানে বলা হয়েছে যে এটা হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সময় এরকম একটা ঘটনা হয়েছে। তিনি একজন লোক ছিল অনেক বছর আগের, নূহ আলাইহিস সালামের যুগে, হযরত ঈসা আলাইহিস সালামের যুগ পেয়েছে কিনা জানি না, তবে মুসা আলাইহিস সালামের যুগ পর্যন্ত সে ছিল। একটা লোক, অনেক বড় লোক, অনেক বড় লোক বলতে সম্পদশালী না, অনেক বড় শরীরের অধিকারী, 3000 গজ নাকি সে লম্বা ছিল। সুবহানাল্লাহ, অনেক বড় লম্বা, বড় দেহ। উজ বিন উনুক তার নাম, উজ বিন উনুক তার নাম ছিল। সে যখন রাস্তা দিয়ে হেঁটে যেত, বিশাল দেহের অধিকারী, বিশাল মানুষ, মানুষজন তখন যখন রাস্তা পার হওয়ার চেষ্টা করত, ওই নদী পার হওয়ার চেষ্টা করত, তিনি হাতে করে নিয়ে ওই মানুষকে নদী পার করে দিতেন। এত বড় মানুষ, অনেক বড় মানুষ, বড় দেহের অধিকারী। তার খাবার দৈনিক এক বেলায় 5 মণ থেকে 10 মণ খাবার তার দরকার হতো এক বেলায়। বুঝবেন, এক বেলায় 10 মণ থেকে 5 মণ সর্বনিম্ন খাবার তার দরকার। সেই লোকটা কত বড়! সেই লোকটার পৃথিবীতে সবথেকে বড় সমস্যা ছিল খাবারের। তার চেহারার রং ছিল খুব সুন্দর, তার শরীর ছিল খুব স্মার্টনেস, অনেক বড়, অনেক লম্বা মানুষ, অনেক বড় আকৃতির, দানব আকৃতির একটা লোক। তার সমস্যা কি? তার সমস্যা ওই খাবার। খাবারের জন্য তিনি সারাক্ষণ ছটফট করতে থাকতেন। বিভিন্ন মানুষ তাকে খাবার দিয়ে যেত, তিনি তাতে হতো না। তারপর তিনি কি করতেন? তারপরে সে এই খাবার, তিনি নদীতে যেতেন, নদীতে নেমে ওই নীল নদ থেকে বড় বড় মাছ ধরে এনে রোদে শুকিয়ে খেয়ে ফেলতেন। তিনি একটানা 6 মাস ঘুমাতেন, আবার উঠতেন, কিছু খাবার খেয়ে তিনি ঘুমিয়ে যেতেন। আবার শোনা যায় সে নাকি নদী থেকে বড় বড় মাছ ধরে এনে ওই এলাকার বাসীর মধ্যে, গ্রামের যে লোকজন তাদের মাঝে বিলিয়ে দিতেন, তোমরা খেয়ে নিজেদের জীবনযাপন করো। খুব ভালো মনের অধিকারী ছিলেন, কিন্তু তার এই সমস্ত জীবনটা তিনি ব্যয় করেছেন এই খাবারের পিছনে। বলেছিলাম তার একমাত্র সমস্যা ছিল খাবার। এই খাবারের পিছনে তিনি ছুটতে ছুটতে আল্লাহকে ভুলে গিয়েছিলেন। তিনি জানতেন আল্লাহ আছে, কিন্তু কোনো ধর্ম বিশ্বাস করতেন না, কোনো ধর্মের প্রতি তিনি এই বিশ্বাসী ছিলেন না, ধর্ম পালন করতেন না। অনেক দেহের অধিকারী তিনি আদম আলাইহিস সালামের অপ্রতিদ্বন্দ্বী একজন সন্তান ছিলেন। সে এই পৃথিবীটা সকল মানুষের মন কেড়ে নিয়েছিলেন ওই সময়, কিন্তু সে ইসলাম পালন করেননি, আল্লাহর একত্ববাদ করেননি। কারণ কি? তার খাবার গ্রহণ করতে করতে সময় কাটিয়ে দিত। এক সময় হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার কাছে গেলেন, মুসা আলাইহিস সালামের এক প্রতিনিধি তার কাছে গেলেন। প্রথমে তাকে ইসলামের দাওয়াত দিলেন, বলেন আমি খাবার জোগাড় করেই সময় পাই না, তোমাদের দিন ওই মুসাকে পালন করতে বলো। এরপর তাই ওই মানুষ, ওই যে প্রতিনিধি গেল মুসা আলাইহিস সালামের, তাদেরকে ধরে পকেটে করে নিয়ে, তার জামার পকেটে করে নিয়ে সে তার স্ত্রীর কাছে চলে গেল। তার স্ত্রী ছিল তার ওই সময়ের সবথেকে লম্বা নারী, এই পৃথিবীতে ওই সময়ের সবথেকে লম্বা নারী যে ছিল সে ছিল ওই উজ বিন ওনকের স্ত্রী, কিন্তু সে ছিল তার হাঁটু সমান, সে ছিল তার হাঁটুর সমান স্ত্রী। সেই স্ত্রীর কাছে নিয়ে গেল, স্ত্রী তাদেরকে বলল ছেড়ে দিতে, ছেড়ে দিল। এরপর মুসা আলাইহিস সালাম আসলো, তাকে দিনের দাওয়াত দিল, কিন্তু দিনের দাওয়াত গ্রহণ করলেন না, বললেন আমি খাবারই তো খেয়ে শেষ করতে পারি না, আল্লাহর ইবাদত কখন করব। এরপরে ওই তার ইসলামের যখন দাওয়াত সে মানল না, মুসা আলাইহিস সালাম তাকে তার ওই হাতের যে লাঠি ছিল সেটা দিয়ে একটা আঘাত করলেন। এই আঘাতে তিনি রাগান্বিত হয়ে মুসা আলাইহিস সালামকে একটা পাহাড় উঠিয়ে নিলেন যে তোমার কওম ওই বনি ইসরায়েলকে সহ আমি ধ্বংস করে দিব। এবার মাথায় নিলেন, মাথায় নেওয়ার পর এক ঝাঁক পাখি আল্লাহ প্রেরণ করলেন। ওই পাখি এসে এমনভাবে মাথার এই পাহাড়ের উপরে ঠুকরালো, ঠুকরাতে ঠুকরাতে এই মাথায় যখন ঠুকরালো সে ওই গোল হয়ে গেল, ওখান থেকে গোল হয়ে মাথার ভিতরে পাহাড়টা ঢুকে গেল, সে নদীর মধ্যে পড়ে গেল। এমন সময় ওই তার মাথায় ওই পাহাড় ঢুকে যাওয়ার ভারে সে নদীর ভিতরে নিচে গিয়ে সে ওই পানিতে নাকানি চুবানি খেয়ে মারা গেল। তো এখানে বিষয়টা হলো এই যে খাবারের লোভ, সম্পদের লোভ, এটা মানুষকে ধ্বংস করে দেয়, এটা মানুষকে পথভ্রষ্ট করে দেয়। এভাবে যুগে যুগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার যে রেখে যাওয়া দিন, তার যে ধর্ম, আল্লাহর যে বিধানগুলো, সেটি থেকে মানুষজন সরে যাচ্ছে শুধু এই দুনিয়ার মায়ায় পড়ে, সম্পদের মায়ায় পড়ে। যাই হোক, দাজ্জাল আসবে, এভাবে মানুষকে লোভ দেখাবে, এভাবে মানুষকে লোভ লালসায় ফেলে দিয়ে এই পৃথিবীর মধ্যে মানুষগুলোকে সে আল্লাহর পথ থেকে সরিয়ে দিবে। এভাবে যখন তিনি আল্লাহর পথ থেকে মানুষগুলোকে সরিয়ে দিবেন, তার অনুসারী করে নেবেন, এর মধ্যে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আসবেন, তাকে হত্যা করবেন। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ রাব্বুল আলামিনের পরিচয় আর দাজ্জালের মধ্যে পার্থক্য দিতে গিয়ে বলেন যে তোমাদের আল্লাহ কানা নয়, এটা জেনে রাখো। আর দাজ্জালের পরিচয় দিয়েছেন দাজ্জাল কানা। দাজ্জালের পরিচয় কি দিয়েছেন? দাজ্জালের একটা চোখ কানা থাকবে, একটা চোখ থাকবে ফুল ও আঙ্গুরের ন্যায়, অর্থাৎ হতে পারে সেটা সাদা ফুলে রয়েছে, হতে পারে সেটা চোখই নাই সেখানে, বা এই চোখটা ঢাকা, এরকমের হতে পারে। তার চুলগুলো থাকবে কোকড়ানো, বেটে কায়দার থাকবে। এভাবে পরিচয় দিয়ে গেছেন যুগ যুগ ধরে মানুষগুলোকে তিনি এই হাদিসের মাধ্যমে শিক্ষা দিয়ে গেছেন। আল্লাহ রাব্বুল আলামিন যে অন্ধ নয়, এটা তিনি বারবার বলেছেন, মনে রেখো দাজ্জাল হবে কানা, আর তোমাদের প্রভু কানা নয়, অন্ধ নয়। এটাই হলো আমাদের সবথেকে বড় চাওয়া, বড় পাওয়া, যে আমরা আল্লাহর দিনকে বেছে নিতে পেরেছি এবং সেই দিনটাকে লালন পালন করতে পারলে দাজ্জালের ওই ফিতনা থেকে আমরা বেঁচে থাকতে পারবো। তো শেষ জামানার আলামতের মধ্যে অনেকগুলো আলামত আছে। এই আলামতগুলো আমাদের মাঝে প্রকাশিত হয়েছে, এই আলামতগুলো আমাদের মাঝে ঘটে গেছে, কিন্তু দাজ্জালের এই ফিতনাটা আমাদের মাঝে এখনও আসেনি, আসবে অচিরেই, অচিরেই আসবে। সে ওই খোরাসান থেকে বের হবে, সারা পৃথিবী ভ্রমণ করবে। খোরাসান এখন ইহুদিদের দখলে নেয়ার চেষ্টা চলছে, ফিলিস্তিন দখলে নেওয়া হয়ে গেলে খোরাসান ইহুদিদের দখল হয়ে যাবে। তখন ওই ইহুদিদের মাসিহুদ দাজ্জাল, ইহুদিদের যে নবী, ইহুদিদের যে প্রভু, সে চলে আসবে, পৃথিবীতে ভ্রমণ করবে, ফিতনা ছড়াবে, খুব অল্প সময়ের মধ্যে চলে আসবে। তো আমাদেরকে এই বিষয়গুলো থেকে সাবধান হতে হবে, এই বিষয়গুলো থেকে হেফাজত রাখার জন্য আল্লাহর কাছে দোয়া করতে হবে। আর এই যে করণীয়, এখন এই শেষ জামানায় আমাদের করণীয় কি? আল্লাহর দিনটাকে সুন্দরভাবে পালন করা, বিপদ আপদগুলোকে ধৈর্য সহকারে পালন করা। আল্লাহ রব্বুল আলামিন যে বিপদ আপদগুলো আমাদের দিয়ে থাকে সেগুলো আমাদের ধৈর্য সহকারে পালন করতে হবে। সময় সংক্ষিপ্ত, অল্প সময়ের মধ্যে শেষ করে দিব। একটা ঘটনা বলে যে ধৈর্য মানুষকে কি দেয় আর তাড়াহুড়ো করলে, জলদি করলে কি হয়। মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন ফেরাউনের ঘরে লালিত পালিত হচ্ছেন, তখন তিনি ছিলেন বনি ইসরায়েলের, আর মিশরীয় যারা ছিল, এটা অনেক লম্বা, এই গোত্রভিত্তিক আলোচনা করতে গেলে প্রায় 2 ঘন্টা লেগে যাবে। তো মিশরীয় একটা সংক্ষেপে বলছি, ফেরাউনের যে রাজত্ব ছিল সেখানে দুই দলের লোক বাস করত, একটা মিশরীয় আর একটা বনি ইসরায়েল। তো বনি ইসরায়েলের ছিল মুসা আলাইহিস সালাম, আর ফেরাউন ছিল এই মিশরীয়দের। তো মুসা আলাইহিস সালাম যখন অনেক বড় হলেন বয়সে, তখন হঠাৎ করে দেখলেন যে একজন ওই সরকারি চাকরিজীবী যে ফেরাউনের কাজ করে, ফেরাউনের কর্মচারী, তার সাথে ওই বনি ইসরায়েলের অর্থাৎ মুসা আলাইহিস সালামের বংশের এক ভাইয়ের তর্ক বিতর্ক হচ্ছে। এমন সময় ওই তাকে আঘাত করছে। আঘাত করার ফলে সে ওই মুসা আলাইহিস সালাম যখন গেলেন, মুসা আলাইহিস সালাম দেখলেন তার ওই যে দেশি ভাইকে, তার যে আপন ভাই, অর্থাৎ আপন ভাই বলতে নিজের গোত্রের ভাই, গোত্রের ভাইকে আঘাত করছে। এমন সময় তিনি ওই কর্মচারীকে গিয়ে একটা ঘুষি মারলেন, আবার কেউ কেউ বলেছেন একটা চর মারলেন। চর মারার ফলে সে মারা গেল। এটা সাথে সাথে যখনই দেখলেন যে তার ওই ভাইকে বা তার ওই গোত্রের ভাইকে আঘাত করছে, তখনই তিনি কোনো কিছু না ভেবেই তাকে একটা চর মেরে দিলেন। এই চর মারার ফলে সে মারা গেল। এরপরে মুসা আলাইহিস সালাম বললেন, এটা নিশ্চয়ই এটা শয়তানের কাজ, নিশ্চয়ই এটা শয়তানের কাজ। মুসা আলাইহিস সালাম তখন বুঝতে পারলেন যে এই তাড়াহুড়ো করা শয়তানের কাজ। তো সমস্ত কাজে ধৈর্য ধারণ করতে হবে। বিপদ আপদে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। আমাদেরকে বলেছেন ইন্না নিশ্চয় সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। আল্লাহু আকবার। যখন মানুষ ধৈর্য ধারণ করে, নিশ্চয়ই যারা ধৈর্য ধারণ করে তাদের প্রতিদান কোনো হিসাব ছাড়াই সম্পূর্ণরূপে দেওয়া হবে। কিয়ামতের দিন তাদের প্রতিদান সম্পূর্ণরূপে কোনো হিসাব ছাড়াই দেওয়া হবে, যারা ধৈর্য ধারণ করতে পেরেছে। ধৈর্য ধারণ করতে পারলে জীবনে সফলতা আসবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আমাদেরকে। তো এরপরে আমাদের যে জীবনের চলাটা, আমাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শগুলোকে, তার কর্মগুলোকে বাস্তবায়ন করা, আল্লাহর কাছে দোয়া করতে হবে, সূরা কাহাফ তেলাওয়াত করতে হবে, আল্লাহর কাছে একটি দোয়া করতে হবে এই দাজ্জালের ফিতনা থেকে বাঁচার জন্য। সেটা হলো আল্লাহুম্মা ইন্না আউযু বিকা মিন ফিতনাতি মাসিহুদ দাজ্জাল। আমি আবার বলছি, দাজ্জালের ফিতনা থেকে বাঁচার জন্য এই একটি দোয়া করতে হবে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ফিতনাতি মাসিহুদ দাজ্জাল। হে আল্লাহ, তুমি আমাদেরকে এই ফিতনা থেকে, দাজ্জালের ফিতনা থেকে হেফাজত করো। এভাবে আমাদের কাছে দোয়া চাইতে হবে। আর প্রতিটা সময় আমাদেরকে ইসলামকে ভালোবাসতে হবে, ইসলামের ভিতরে পূর্ণরূপে প্রবেশ করতে হবে, আমাদের তৈরি হতে হবে ইসলামের জন্য কাজ করার জন্য। আমাদেরকে ভালোবাসতে হবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। রাসূলের ভালোবাসা আমাদের জীবন থেকে চলে গেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদের জন্য রহমত, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আমাদের জন্য রহমত। আমরা সেই রহমত ভুলে গেছি, আমরা সেই রহমত হারিয়ে ফেলেছি, আমরা সেই রহমতকে আজ আমরা হারিয়ে ফেলেছি। আল্লাহর সাথে আমরা জুলুম করছি, আল্লাহর দিনটাকে নষ্ট করে দিয়ে, আল্লাহর আইনগুলোকে লঙ্ঘন করে, আল্লাহর বিধানগুলোকে আমরা পরিবর্তন করার চেষ্টা করছি। আমাদের সমাজে কতগুলো ফিতনা, কতগুলো আমরা আল্লাহর সাথে নাফরমানির ধাপ পার করে গেছি।
আমাদের মধ্যে নাই সেই জিহাদ, আমাদের মধ্যে নাই সেই আল্লাহর ভালোবাসা, আমাদের মধ্যে নাই সেই রাসূলের ভালোবাসা, আমাদের মধ্যে নাই পর্দা, আমাদের মধ্যে নাই গায়রত, আমাদের মধ্যে নাই ভাইয়ের প্রতি ভাইয়ের ভালোবাসা, স্বজনের প্রতি আরেক স্বজনের যে কর্তব্য সেটাও নাই। এই পৃথিবী থেকে বেপর্দা কতটা যে একটা ভয়াবহ সবল হয়ে দাঁড়িয়েছে এই পৃথিবীর মধ্যে, এই বেপর্দাটা, গায়রতটা কত নির্লজ্জভাবে উঠে গেছে কল্পনার বাহিরে। জিহাদের এই বিষয়টা বলেছিলাম প্রথমে, সেটা তো অনেক আগেই চলে গেছে, সেই 103 বছর আজকে থেকে 103 বছর আগে যখন এই পৃথিবী থেকে খিলাফা ব্যবস্থাটা ধ্বংস হয়ে গেছে তখন থেকেই। আর পর্দা যুগে যুগে এখন উঠে যাচ্ছে, দেখা যায় রাস্তায় বের হলে। আমার মা বোনেরা কতটা নিচে নেমে গেছে, কতটা বিশ্রী কায়দায়, কতটা নির্লজ্জ কায়দায় তারা চলাচল করছে এই রাস্তায়। ভয় হয় না আল্লাহকে, ভয় হয় না রাসূলকে, যে রাসূল আমাদের জন্য তার জীবনটা, পুরো জীবনটা বরবাদ করে দিয়েছিলেন। বরবাদ বললে ভুল হবে, তার জীবনটা তিনি ব্যয় করে দিয়েছিলেন, তার পুরো জীবনটা তিনি ইসলামের জন্য, ইসলামের কাজে, ইসলামের খেদমতে তিনি লাগিয়ে দিয়েছিলেন। আর সেই কাজগুলো আমরা এত সহজে ভুলে গেলাম। লক্ষ লক্ষ মানুষ, লক্ষ লক্ষ সাহাবায়ে কেরাম, লক্ষ লক্ষ ওলামায়ে কেরাম তাদের জীবনটা ব্যয় করে দিয়েছে এই ইসলামের প্রতি। হে আমার বোন, হে আমার মা, তুমি কিভাবে পারো, তুমি কিভাবে এগুলো করো, তুমি কিভাবে আসো এই বেপর্দা করে রাস্তায়, তুমি কিভাবে আসো এই ওড়না ছাড়া এই রাস্তায়, বোকরা ছাড়া রাস্তায়, তুমি হেসে একটা পরপুরুষের সাথে কথা বলো, হেসে একটা পরপুরুষের সাথে তুমি আড্ডা দাও, লজ্জা করে না?